জিলিপি তো অনেক ধরনের খেয়েছো বন্ধুরা, আজকে একটা নতুন ধরনের জিলিপি বানিয়ে দেখাবো। আজকে দেখাবো বন্ধুরা তাল দিয়ে জিলিপি বানিয়ে। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত তালের জিলিপির এই রেসিপিটা। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, যাতে করে সবাই বানাতে পারে। এতটাই সুস্বাদু হয় বন্ধুরা, এই জিলিপিটা খাওয়ার পর তোমরা অন্য সব জিলিপি ছেড়ে এটাই খাবে। আর একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খাবে, কথা দিলাম। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। তো দেখো তালের জিলিপি বানানোর জন্য প্রথমেই নিয়েছি তাল, একটা পাকা তাল। এই তালটা প্রথমে আমি ভেঙে নেব। এই দেখো ভেঙে নিয়েছি। এরপর এর কাছ থেকে মাড়িটা আমি বের করে নেব। এই দেখো পুরো কাজটা আমি বের করে নিয়েছি তালের। এইখানে নিয়েছি আমি ময়দা আর নিয়েছি গুঁড়ো দুধ। যতটা ময়দা নেবে তার অর্ধেকটা কিন্তু গুঁড়ো দুধ নিতে হবে। এরপর এর মধ্যে সামান্য একটু বেকিং পাউডার অ্যাড করে দিলাম। এরপর সবকটা উপকরণ হাত দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এইভাবে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই দেখো মিশিয়ে নিয়েছি। এরপর যে তালের কাঁচটা আমি বের করেছিলাম সেটা কিন্তু দিয়ে দিয়েছি। বন্ধুরা, যেহেতু তালের কাতের মধ্যে অনেক জল থাকে, তো তোমরা যতটা নেবে ময়দা আর গুঁড়ো দুধ সেই রকম অনুযায়ী যতটা মাখা যাবে সেই ততটাই তোমরা কিন্তু কাতটা নেবে। এই দেখো এরপর আমি বড় চামচে দুই চামচ ঘি দিয়ে নিয়েছি। ঘিটা দিয়ে ভালো করে এটা মেখে নেব। এই দেখো এর একটা ডো বানিয়ে নিয়েছি। এখানে কিন্তু একটু জল যাবে না, পুরো তালের কাঁচটা দিয়েই মাখতে হবে ময়দাটা। এই দেখো এরপর কিন্তু ছোট ছোট লেচি আমি তৈরি করে নেব এটার থেকে। এই দেখো এরকম ছোট ছোট লেচি তৈরি করতে হবে। তো লেচিটা কেটে নিয়েছি বন্ধুরা। এই দেখো আরও ছোট ছোট লেচি কিন্তু তৈরি করে নিচ্ছি। এরপর আমি জিলিপিটা তৈরি করব। তো দেখো বন্ধুরা আমি হাত দিয়ে কিন্তু লেচিটা ছোট ছোট সবগুলো করে নিচ্ছি। এই দেখো একটা লেচিকে নিয়ে এইরকম লম্বা করে নিলাম প্রথমে। এরপর আমি দেখো জিলিপিটা তৈরি করব। এই দেখো, তো দেখো বন্ধুরা এইরকম গোল গোল করে ঘুরিয়ে কিন্তু আমি এটা তৈরি করব। এই দেখো তৈরি হয়ে গেছে একটা। এইভাবে কিন্তু সবগুলো আমি বানিয়ে নেব। তো দেখো সবগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা প্রত্যেকটা জিলিপি, দেখো তোমরা। এই দেখো কতটা সুন্দর। এরপর এখানে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, একটা একটা করে জিলিপি তেলের মধ্যে দিতে থাকবো। এই দেখো বন্ধুরা সব জিলিপিগুলো কিন্তু দিয়ে দিলাম।
এই দেখো প্রথমে আমি চারটে দিলাম, তারপরে কিন্তু আরও দেব। এই দেখো একদিকটা হয়ে গেছে, তো উল্টে নিচ্ছি আমি জিলিপিগুলো একটা একটা করে। এই দেখো উল্টে নিয়েছি, পরে কিন্তু আরও দুটো দিয়ে দিয়েছিলাম। এই দেখো একটা তুলে দেখায় কত সুন্দর কালারটা দেখো এসছে, এই রকম সুন্দর কিন্তু কালার আসবে। এই দেখো আবারও আমি উল্টে নিচ্ছি, এইভাবে কিন্তু আবারও উল্টে নেব। এই দেখো পুরো লাল লাল হয়ে গেছে। এরপর কিন্তু এগুলো আমি নামিয়ে নেব একটা একটা করে সবগুলো। এই দেখো সবগুলো নামিয়ে নিয়েছি, বাকি যেগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। এই দেখো ভেজে তুলে নিয়েছি, সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখানে আমি এক বাটি চিনি, এক বাটি জল আর চারটে এলাচ দিয়ে চিনির শিরাটা তৈরি হতে দিয়েছি। এই দেখো চিনির শিরাটা হয়ে গেছে, মোটামুটি মিডিয়াম করেছি, না খুব ঘন না খুব পাতলা। এরপর চিনির শিরার মধ্যে একটা একটা করে দিয়ে দিলাম জিলিপিগুলো। এটা দশ থেকে পনেরো মিনিট পরে কিন্তু নামিয়ে নিতে হবে। এই দেখো বন্ধুরা পনেরো মিনিট হলেই নামিয়ে নেব। তো দেখো পনেরো মিনিট পরে আমি নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, দেখেই কতটা লোভনীয় মনে হচ্ছে। তো তোমরা এই জিলিপিটা একবার খেলে কিন্তু বারবার বানিয়ে খাবে। আর এতটাই নরম তুলতুলে হয় বন্ধুরা, এটা মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে। তো অবশ্যই একবার বানাও, একদম অন্যরকম স্বাদ বন্ধুরা। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। আর ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ভিডিওতে।